55 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত হয়ে 10 থেকে 5 MPa pressure প্রয়োগ করলে এই এথেনল অ্যালকোহল তৈরি করে। এই ইথাইল অ্যালকোহল, এই ইথাইল অ্যালকোহল দ্বারা আমরা পেট্রোল, ডিজেল, জেট ফিউল এগুলো তৈরি করতে পারি।
ইথাইল অ্যালকোহল।
ব্যাপারটা হচ্ছে তুমি তো অনেক কিছু বললে, এগুলো কিন্তু
কার্বন ক্যাপচার অ্যান্ড স্টোরেজ। আমরা জানি আমাদের বায়ুমণ্ডলে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নিঃসরিত হয়। এই কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের মান ফ্যাক্টরি থেকে প্রায় পৃথিবীর 31.4% কার্বন ডাইঅক্সাইড নিঃসরিত হয়। তো সেই কারণে আমরা এই কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ কমানোর জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছি, তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা আমরা ফ্যাক্টরির চিমনি। এই চিমনিকে আমরা প্রথমে একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর বায়ুমণ্ডলে মিশ্রিত না হতে পারে। এরপর একটি পাইপলাইনের মাধ্যমে আমরা দুটি রিয়াকশন ট্যাঙ্কের সাথে এই চিমনিকে যুক্ত করেছি। এরপর এই চিমনির ভিতর থেকে যে বিষাক্ত ধোঁয়াগুলো আছে সেগুলো প্রথমে রিয়াকশন চেম্বারে যাবে। এই রিয়াকশন চেম্বারে আমাদের যে পদার্থ আছে তা হলো মনো ইথানল অ্যামাইন, যা একটি অ্যামাইন জাতীয় পদার্থ। এই অ্যামাইন সাধারণ তাপমাত্রায় CO2 carbon dioxide শোষণ করে এবং উচ্চ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড বর্জন করে। তো যখন বিষাক্ত ধোঁয়াসমূহ এই রিঅ্যাক্টর চেম্বারের ভিতরে আসছে, তখন কার্বন ডাইঅক্সাইডের সাথে
আমরা স্যার এই প্রযুক্তিতে স্যার দেখছি স্যার আর কি, এখানে স্যার একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে স্যার। আমরা জানি স্যার পারমাণবিক চুল্লি থেকে স্যার বিদ্যুৎ উৎপন্ন হয় ঠিকই স্যার, কিন্তু স্যার এই পারমাণবিক চুল্লি যদি স্যার বিস্ফোরিত হয় স্যার, এই পারমাণবিক চুল্লির পাশে আশেপাশে যে এলাকাগুলো আছে সে তার অবস্থা হবে স্যার জাপানের সেই এলাকার মতো, যেখানে স্যার এই পারমাণবিক চুল্লি স্যার টর্নেডোর মাধ্যমে স্যার বিস্ফোরিত হয়েছে। সেখানে স্যার আজও এর রেডিও অ্যাক্টিভ পদার্থগুলো পাওয়া যায়। এখন স্যার ওইখানে 100 বছর আর ফসল ফলানো যাবে না এবং স্যার সেখানে স্যার আমরা যারা ওখানে আশেপাশে থাকবে তাদের স্যার ক্যান্সারের মতো রোগে আক্রান্ত হতে পারে স্যার। এখন স্যার আর স্যার আমরা স্যার এই নিয়ামকগুলো স্যার যেখান থেকে স্যার পারমাণবিক চুল্লি থেকে স্যার কী কী বের হয় স্যার সেগুলো জেনে নিই। Carbon dioxide, carbon monoxide, nitrogen oxide, hydrogen sulphur dioxide, hydrogen sulphide, aerosol ইত্যাদি বের হয়। এখন স্যার আমরা এর স্যার পরিবর্তে স্যার কী করতে পারি স্যার? এর পরিবর্তে স্যার আমরা স্যার একটি তৈরি করেছি স্যার অন্য একটি প্রজেক্ট, যে প্রজেক্টটিতে স্যার আমাদের বায়ু দূষিত হচ্ছে না এবং স্যার এটি আমাদের প্রকৃতির জন্য অনেক সেফ স্যার।
স্যার, এই প্রযুক্তিতে আমরা ঘূর্ণন শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করছি, যেটি আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারি এবং যেটি খুব সাশ্রয়ও হবে। আর এর মাধ্যমে পরিবেশ দূষণ কম হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে বলে আমি মনে করি।
পাহাড়ি নদীর মাধ্যমে।
গবেষণায় দেখা গেছে বছরে 15.67 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড ইটভাটা থেকে বায়ুমণ্ডলে বের করে। তাছাড়া ইটভাটা থেকে বায়ুমণ্ডলে দূষিত উপাদান বের হয়। দূষিত মধ্যে আছে পার্টিকুলেট ম্যাটার।
সহজ করে তুমি বলো, তোমার মতো করে বলো, ওইটা তুমি আমি এই করছি, ইজি করে বলো, তোমার যা বুঝছো।
মানে যেটা তুমি বোঝো সেটা বলো।
ইটভাটা থেকে ধোঁয়াগুলো বায়ু দূষণের নিচে নিচে বহিষ্করণ হয়।
এটা আমরা সবাই জানি, হ্যাঁ।
এই জন্য আমরা একটি ইট ব্লকের কারখানা নিয়েছি। এখানে প্রত্যেকটা ইটে 10% পানি, 10%।
প্রথমে স্যার আমরা জানি স্যার, ইট ভাটার ধোঁয়া থেকে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড গ্যাস নির্গত হয়। এই কার্বন এবং অন্যান্য গ্যাস নির্গত হয়, অক্সিজেন সহ আরও বিভিন্ন ধরনের গ্যাস। এখন আমরা কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড গ্যাস আমরা জানি সাধারণত এই দুটি গ্যাস হলো ভারী গ্যাস, যার ফলে আমরা এখানে একটি মোটরের সাহায্যে সেই বাকি গ্যাসগুলোকে এই পাইপের দ্বারা বের করে দিতে পারি। এরপর আমাদের জন্য কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই দুটি গ্যাসকে আমরা এই পাম্পিং মোটরের মাধ্যমে এখান থেকে নিয়ে আসতে পারি। নিয়ে আসার পরে এই শীতলীকরণ প্রক্রিয়ার মাধ্যমে এই গ্যাসটিকে আমরা একটু কম গতি এবং একটু শীতল বা ঠান্ডা করতে পারি।
ভারী করবা।
হ্যাঁ, ঠান্ডা করতে পারি। এরপর মোটরের সাহায্যে আমরা আবার এখানে আনবো। এখানে এই বায়ু চেম্বারে আনার পরে এখানে অবস্থিত CO2 compressor মেশিনের মাধ্যমে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1071 PSI বল প্রয়োগ করে আমরা এই কার্বন ডাইঅক্সাইডকে লিকুইড কার্বন ডাইঅক্সাইডে রূপান্তর করতে পারি। এরপর লিকুইড কার্বন ডাইঅক্সাইডকে আমরা আবার লিকুইড কার্বন ডাইঅক্সাইড চেম্বারে নিয়ে আসবো। এরপর আমাদের রইল কার্বন মনোক্সাইড গ্যাস। এই কার্বন মনোক্সাইড গ্যাসকে আমরা এখানে সেই উক্ত উল্লেখিত প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কম্প্রেশনের মাধ্যমে আমরা আবার এটিকে লিকুইড CO2 রূপান্তর করতে পারি। এই প্রক্রিয়াটি আমরা প্র্যাকটিক্যালও দেখাতে পারি। যখন এখানে মানুষ থাকবে তখনই এই প্রক্রিয়াটি কাজ করবে। এই প্রক্রিয়াটি কাজ করার পরে এখানে অটোমেটিক আবার এই লিকুইড, এই যে লিকুইড মোটরটি পাম্প করবে। এরপর জি স্যার,
তুমি দেখো, বলো যে স্যার দেখতে পাচ্ছেন কিনা।
জি স্যার, স্যার স্যার এই যে দেখতে পাচ্ছেন স্যার, এই যে এখন এই যে পাম্প হচ্ছে, এই যে স্যার, এই যে এখানে আপনি দেখতে পারবেন, এই যে স্যার আমি ছুটে খুলি,
হুম
হ্যাঁ, খুলে দাও, দেখে যাক।
এই যে স্যার, এই যে এটাকে পাম্প করলো স্যার।
হুম পাম্প করছে, পাম্প করে সে কি নিয়ে আসছে ওটা?
জি স্যার, পাম্প করছে স্যার। জি স্যার, স্যার এটা স্যার যে লিকুইড কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই মানে তরল।
হুম।
এরপর আমরা এই লিকুইড কার্বন ডাইঅক্সাইড তরলকে আমরা বিভিন্ন শিল্প কারখানায় বিক্রি করতে পারি, যার ফলে আমাদের বিদেশ থেকে আর এই গ্যাস, এই তরলটিকে আমদানি করতে হচ্ছে না এবং আমাদের এটি সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। আমরা জানি যে লিকুইড কার্বন ডাইঅক্সাইডের সাধারণ দাম 120 টাকা পার লিটার, কিন্তু আমরা এই খরচে যদি করি তাহলে আমাদের পড়বে 15 থেকে 20 টাকা, যার ফলে এটাকে আমরা আরও সুলভ মূল্যে বাংলাদেশের বিভিন্ন কলকারখানায় বিক্রি করতে পারি। আর এই লিকুইড CO2 আমরা বিভিন্ন ফুড ইন্ডাস্ট্রি এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে বিক্রি করতে পারি, যার ফলে যেমন আমরা যদি একটি সোডা পান করি, সেই সোডার বোতলে আমরা দেখতে পারবো যে কার্বন ডাইঅক্সাইড কম্প্রেসড করা থাকে, কারণ সেটি হলো এই লিকুইড কার্বন ডাইঅক্সাইড গ্যাস, মানে তরল। এটি এই ছিল আমার।
দ্রুত বলবো স্যারদের সময় নেই।
বায়ু দূষণ প্রতিরোধে বিকল্প জ্বালানি কীভাবে ব্যবহার করে আমরা বায়ু দূষণকে রোধ করতে পারি সেটা। এটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা কিছু উইন্ডমিল এবং সৌর প্যানেল ব্যবহার করেছি। আমরা জানি বায়ুপ্রবাহ ব্যবহার করে বায়ুপ্রবাহ ব্যবহার করে উইন্ডমিলে শক্তি উৎপাদন করা হয়। আর আমরা জানি বিদ্যুৎ উৎপাদন করতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয়, যেমন প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা প্রভৃতি। এখন আমরা যদি ওই দূষিত পদার্থগুলো ব্যবহার করি তাহলে আমরা এগুলো পোড়ানোর ফলে বাতাসে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide ইত্যাদি গ্যাস উৎপন্ন হচ্ছে, যাতে পরিবেশের উপর মারাত্মক ক্ষতি করছে। কিন্তু আমরা যদি তার পরিবর্তে এইভাবে বিদ্যুৎটা উৎপাদন করতে পারি তাহলে বিকিরণের মাধ্যমে, তাহলে এটা আমাদের এখানে খুবই অল্প সময় এবং বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম।
বিকল্প জ্বালানি।
এবং পক্ষান্তরে এখানে সৌর প্যানেল আমরা ব্যবহার করেছি। সৌর প্যানেলেও সে একই কাহিনী আমরা বলতে যাচ্ছি যে আমরা জানি যে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে জীবাশ্ম জ্বালানি প্রয়োজন, কিন্তু
আচ্ছা, ধন্যবাদ স্যার।
বর্তমানে বায়ু দূষণ কীভাবে হচ্ছে, মানে বর্তমানে স্যার কলকারখানা জীবাশ্ম জ্বালানি, তারপরে কাঠ, এগুলো
বায়ু দূষণ তুমি রিডিউস করবা
যে বায়ু দূষণ এভাবে হয় স্যার, মডেল স্যার, এর মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপরে বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক গ্যাস, এটা স্যার এর মাধ্যমে উৎপন্ন হয় বায়ু দূষণে আমাদের নানা ধরনের ক্ষতি সাধন হয়।
মডেল
আর স্যার এটা হলো আমাদের প্রাকৃতিকভাবে আমরা তৈরি করতে পারি যে কীভাবে আমরা এর একটা বাস্তব মডেল।
তোমার উইন্ডমিল।
জি স্যার, উইন্ডমিল, সোলার প্যানেল এর মাধ্যমে আমাদের উদাহরণ।
কলকারখানা
আচ্ছা, গুড।
আর এটা স্যার আমাদের প্রজেক্ট বা পরিকল্পনা যে আমরা গ্রামীণ এটা করতে পারি।
কনসেপ্ট তৈরি করার চেষ্টা করেছি। একটা হলো গিয়ে বায়ু দূষণের সমাধান এবং বায়ু দূষণের যে কারণ, কারণ থেকে আমরা কিভাবে এই কারণগুলোকে আমরা পরিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণ করে সঠিক রূপে এবং পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এখানে স্যার কলকারখানা, কালো ধোঁয়া এবং ইটের ভাটাকে আমরা একটা হেপা ফিল্টারিং পদ্ধতিতে আমরা কন্ট্রোল চেম্বারে এনে এই বৈজ্ঞানিক পাইপের মাধ্যমে কন্ট্রোল চেম্বারে এনে এই কন্ট্রোল চেম্বার থেকে নিয়ন্ত্রণ করে ফিল্টার চেম্বারে ঢুকিয়ে ফিল্টার চেম্বারের মাধ্যমে যত ধূলিকণা এবং বিভিন্ন ধরনের দূষক পদার্থ থাকে সেগুলোর পরিশোধন করে ব্যাকটেরিয়া চেম্বারে নিয়ে যত ধরনের ব্যাকটেরিয়া থাকে ধোঁয়ার মধ্যে সেই ব্যাকটেরিয়াগুলোকে আমরা বের করে স্মোক চেম্বারে জড়ো করবো।
দেখো দেশের কি সমস্যা,
স্মোক চেম্বার থেকে যে ভারী গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড আমরা এই চেম্বারে এনে আমাদের উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড, আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন বের করে দেয়। এখন এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা কার্বন ডাইঅক্সাইড এদিক দিয়ে ঢুকিয়ে এদিক দিয়ে উদ্ভিদ যে অক্সিজেন বের করে দিবে সেই অক্সিজেন আমরা এদিক দিয়ে বের করে দেবো। এখন এই স্মোক চেম্বারে যে আলাদা এই ইট ভাটা থেকে যে এবং শিল্প কারখানা থেকে যে অন্য সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং আরও যে অন্যান্য গ্যাস থাকে সেই স্মোক চেম্বার থেকে আমরা এটা আবার কন্ট্রোল চেম্বারে নিয়ে স্ক্রাবার পদ্ধতিতে আমরা জল এবং বিভিন্ন রাসায়নিক দ্রবণের সাথে প্রতিক্রিয়া করে সেটিকে আমরা পরিশোধন এবং পিওর ভাবে গ্যাস সেই গ্যাসকে আবার
না, আচ্ছা ঠিক আছে, সহজে করবা, হ্যাঁ,
উপস্থাপনা করছি কিভাবে বায়ু দূষণ হয় এবং তা কিভাবে প্রতিরোধ করা যায়। এই বিষয়ে আমরা দুটি প্রজেক্ট তৈরি করেছি। একটি হচ্ছে কিভাবে কলকারখানার মাধ্যমে বায়ু দূষণ হয়, একটি হচ্ছে
মানে উইন্ডমিল দিয়ে করবা, এই তো?
আরেকটি হচ্ছে উইন্ড মিলের মাধ্যমে কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
এটা ভালো আছে।
নির্গত কালো ধোঁয়া মধ্যে আপনার carbon monoxide, sulphur dioxide, carbon dioxide এগুলো হচ্ছে আপনার থাকে।
হ্যাঁ, তোমার উইন্ডমিল কি চলে? ওটা চললে চালাও।
কিন্তু আমরা চাচ্ছি যে এই দূষিত কালো পদার্থকে আমরা কনভার্ট করে ভালো গ্যাসে রূপান্তর করব। সো আমরা করছি স্যার, এখানে একটা ভ্যাকুয়ামের পাইপ দেখতে পাচ্ছি আমরা। আমরা যখন এই কলকারখানা দূষিত বায়ুটা উপরে উঠবে, তখনই আমাদের এই ভ্যাকুয়ামটা কন্ট্রোল সেন্টারে যাবে। কন্ট্রোল সেন্টারে গিয়ে যখন আমাদের এই ফিল্টার চেম্বারে যাবে, তখনই কার্বন ডাই অক্সাইড ব্যতীত যে সকল গ্যাস থাকবে সেগুলো এইগুলো শোষণ করে নেবে এবং কার্বন ডাই অক্সাইডটা যে ন্যাচারাল চেম্বারে যখন ঢুকবে পাবো এবং কোনো রকম বায়ু দূষণও হবে না।
এবং স্যার বায়ু দূষণের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করব।
আইডিয়াটা
স্যার, আমরা যখন দেখতে পাচ্ছি স্যার, আমাদের ঢাকা শহরটি বিশ্বের প্রথম এমন একটি দেশ যেটি সব থেকে দূষিত একটি শহর। এই শহরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কলকারখানা, ঘরবাড়ি, ইন্ডাস্ট্রিজ, ইটের ভাটা থেকে বিভিন্ন ধরনের সিএফসি, এইচসিএফসি, বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস নির্গত হচ্ছে। সেই থেকে রবার্ট ওভেন বলেছেন, "There is so much pollution in the air now that if it weren't for our lungs, there would be no place to breathe all." এখন আমাদের ফটোক্যাটালাইসিস প্রক্রিয়াটি।